আজকে এই উঠা বৈঠকে সম্মানিত সভাপতি উপস্থিত নাসিরনগর উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক কে তুহিন অ্যাডভোকেট আলী আজম আমরা দুকরণ ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান শাহিন ভাই অ্যাডভোকেট আলহাতুল্লাহ সহ উপজেলা নেতৃবৃন্দ গুকর্ণ ইউনিয়ন নেতৃবৃন্দ এবং গুকর্ণ গ্রামের এক দুই নং ওয়ার্ডের যুবক ভাইরা মুরব্বিয়ান সবাইকে জানাচ্ছি আমার সেলিমত সালাম আসসালামু আলাইকুম হিন্দু ভাইদেরকে জানাচ্ছি আমার আদার দীর্ঘ কোন যাবত তারপর বক বসেছেন আমার আরো দুইটা মিটিং হয়ে আবার আমার আরেকটা উৎসবে যাওয়ার মানে ই আছে দাওয়াত আছে আদার হয়ে যাবে অল্প সময়ের ভিতরে আমি শেষ করি বক্তৃতা শুনেছেন আজকে আমরা এই 17 বছর পর এই কোলা আকাশের নিচে নিচে বসে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কথা বলতে পারছি আমাদের কাছে যারা এই বারো তারিখের গুটপি আমাদের কিনে দিচ্ছেন আমরা এই সকল শহীদদের কথা স্মরণ করি আপনারা জানেন আপনারা জানেন জুলাই হলো গুপ্তানে আমাদের কলেজ বিশ্ববন্ধলে পুরোা তিন মজুর কৃষক সৈনিক সহ প্রায় 1500 মানুষ তাদের জীবন দান করে তাদের বুকের তাজা রক্ত দিয়ে এদেশে এফিসি হাসিনা সরকারকে উৎখাত করেছিল যার ফলে বাংলাদেশে আমাদের এই ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে গণতন্ত্র পুনরুদ্ধারের একটি সুযোগ সৃষ্টি হয়েছে এবং আমাদের দেশের সার্বভৌমত একটি সুযোগ হয়েছে আমাদের দীর্ঘ প্রায় দশ বছর সম্পূর্ণ বিনা এই আওয়ামী বাদশালী সরকারের হাতে বন্দী ছিলেন যখন উনি ছিলেন তখন

আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এদেশে একটি জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন আপনারা জানেন অত্যন্ত লড়াই সংগ্রামের পর দীর্ঘ ত্যাগার পর বাংলাদেশ জাতীয় দল বিএনপি সমগ্র বাংলাদেশে জোট সহ তিনশো আসনের মনোনয়ন দিয়েছেন আমি আপনাদের সন্তান হিসেবে একটি মনোনয়ন আমি আপনাদের জন্য উপহার হিসেবে দিয়েছি

আর দুটি কথা বলি বক্তব্য শেষ করব আগামী একত্রিশ তারিখ সম্ভবত শনিবার গোকর্ণ ইউনিয়নের শেষ জনসভা তারপর নয় ফেব্রুয়ারি প্রচারণার শেষ দিন বারো তারিখে নির্বাচন আটচল্লিশ ঘন্টা আগে প্রচারণা শেষ শেষ দিনে হবে আমাদের নাসিল শেষ জনসভা আমরা ইতিহাসের সাক্ষী হতে চাই গোকর্ণবাসী আমাদের এই গোকর্ণ ইউনিয়নের জনসভার দিকে তাকিয়ে আছে নাসিনগর পূজলা ত্রুটি ইউনিয়নের মানুষ গত কিছুদিন আগে আমরা একটি সমাবেশ করেছিলাম সেটা হয়েছিল নাসিনগর ইতিহাসের সেরা এবার বিশ্বাস করে দিইতো নির্বাচন অত্যন্ত সন্নিকটে আপনারা এই মিটিংটা সফল করতে নিশ্চয় আপনাদের আবার ইনশাআল্লাহ আর আমরা যে দিন নাসিনগরের নয় তারিখে গোকন ইলবাশি যাব সেটা চোরপুর থেকে নাসিনগর পর্যন্ত একটি লাইন হবে আর শুধু মিছিল হবে দানের শেষ দানের শেষ দানের শেষ